দুঃখের একটি বিষয়, যেটা হচ্ছে আমি একটি বিষয় নিয়ে কথা বলছি। আমরা যখন আমাদের হোটেল থেকে বের হয়েছিলাম, তো আমরা আসবো হচ্ছে আপনার দারসাতুতে আসলাম। এখনো পর্যন্ত লাঞ্চ করি নাই, বাট এখানে বসে টিফিন করছি। বাংলাদেশ থেকে রেক্সেস বিস্কুট নিয়ে আসছিলাম লগে করে, দুই ভাই মিলে নিয়ে একটু খাচ্ছি খাচ্ছি। এখন বাজে পাঁচটা, মানে Bangladesh time, China time, আর বাংলাদেশ টাইম হচ্ছে তিনটা।
China China time তিনটা
তো আমরা এখন কি করব, না এমনি খেয়েছি আমরা, ফল ফ্রুট খেয়েছি।
ফল ফ্রুটস খেয়েছো?
আর দুঃখের বিষয় হচ্ছে আমরা যে ট্যাক্সি ক্যাব দিয়ে আসছিলাম, সেই ট্যাক্সি ক্যাবওয়ালা আমাদেরকে দুইশো টাকা চুনা লাগাইছে। আমরা যখন আমাদের হোটেল থেকে দারসাতুতে আসলাম ট্যাক্সি ভাড়া করে, ওই ট্যাক্সিওয়ালাকে আমরা প্রথম একশো টাকা নোট একটা দিয়েছি। তো ট্যাক্সিওয়ালা বললো, ভাইয়া এই টাকাটা ছিঁড়ে এটা চেঞ্জ করে দেন। পরে আরেকটা টাকা দিল, বলতেছে আমার কাছে ভাঙতি নাই, আমাদের ভাঙতি নাই, ভাঙতি নাই বলার পরে আমি তিরিশ টাকা ওকে দিলাম, তিরিশ মানে চায়না থেকে তিরিশ টাকা দিলাম।
I আমি তোমাকে অনেকক্ষণ যাবত খুঁজতেছিলাম। আমার ইচ্ছা যে তোমার কাছ থেকে আমি চেঞ্জ নিই। আমি লাস্ট টাকাটা চেঞ্জ করে তোমাকে দেখতে পেয়ে তোমাকে ডাক দিলাম।
যখন আমরা মার্কেটে এসে কম মোবাইল কিনতে গেছি, যখন টাকাগুলো দিলাম তখন বলতেছে যে জাল টাকা। তো আমরা তো বললাম দেখো আমরা এয়ারপোর্ট থেকে টাকা ভাঙে আনছি। পরে ওরা আমাদেরকে দেখালো, তখন বুঝতে পারলাম ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে এই দুইশো
What the impression impression in your country person?
আমাদেরকে আমরা যখন ট্যাক্সি দিয়ে আসছি, ট্যাক্সি ড্রাইভার জাল নোট দিয়ে দিছে ভাইকে। প্রথম ভাই একটা প্রথম একটা একশো টাকার নোট দিয়েছিল, পরে এটা চেঞ্জ কইরা আরেকটা নোট দিছে, কয় না ইয়া কইরা
You have card card available from you? No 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 যেন যোগাযোগ করতে পারি।
আমাদের আমরা যখন টাকা দিয়েছিলাম এই একশো টাকা নোটটা, তখন বলতেছে এই টাকাটা ছিঁড়া, এই দিকটা ছিঁড়া, বললো এই টাকাটা ছিঁড়া, তো চেঞ্জ করে দাও। তো আরেকটা টাকা দেওয়ার পরে সে বলতেছে আমার কাছে আসলে সত্যিকার ভাঙতি নাই।
It is dial to dial your number.
পরে আমরা আরেকটা টাকা দিয়েছি, পরে আমাদের ভাঙতি নাই। তো ভাঙতি নাই বলার পরে আমরা টাকা দুই দেওয়ার পরে আমি তিরিশ টাকা দিলাম। দেখেন জাল টাকাগুলো কি দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন দুটা টাকা এক, দেখছেন নাম্বার, দুটা টাকার নাম্বার পুরো এক, মানে এগুলো জাল টাকা।
Sign up please.
দ্বিতীয় কথা হলো জাল কিভাবে চিনবেন, এই জায়গার মধ্যে জল ছাপ থাকবে, হ্যাঁ, আর এখানে লাইট মারলে এই লাইটটা হয়তো আমাদের কাছে নাই, একশো টাকার একটা চিহ্ন উঠবে। এবং এই জায়গাগুলোতে একশো টাকা, এই যে এই জায়গাগুলোতে লেখা নাই, এদিকে সুন্দর একশো টাকা করে উঠবে।
Code number code number plus three zero eight is remote.
তাহলে হলো আমাদেরকে দুইশো টাকা জাল টাকা ধরাই দিছে। দুইশো হচ্ছে বাংলাদেশের মোটামুটি আপনার ছত্রিশশো টাকার মতন, বাংলা ছত্রিশশো টাকা আপনার ধরা খেয়ে গেলাম। তো যাক, হয়তো আমাদের কপাল নিয়ে জানাই, ড্রাইভার ট্যাক্সি ড্রাইভার হয়তো আমাদেরকে এই দুইশো টাকাতে হয় কপাল নিয়ে জানাই, আমরা হয়তো একটু ক্ষণিকের জন্য কষ্ট পেয়েছি। আর এই কথাটা শোনার পরে এই ভাইটা আমাদেরকে অনেক দিক দিয়ে হেল্প করতে যাচ্ছিল, এমনকি সে একটা ট্যাক্সি ভাড়া করে দিতে চাইছিল ফ্রিতে, আমাদেরকে ফল ফ্রুট খাওয়ার জন্য অনেক ইয়া রিকোয়েস্ট করে, আমরা এটা খাই না। তো এখন আমাদের সাথে একটা ভালো বন্ধুত্ব হয়েছে। সে মূলত একজন স্টুডেন্ট, স্টুডেন্টের পাশাপাশি সে এই ক্লিনারটা বিক্রি করে, এই জিনিসটা সে মার্কেটে ঘুরে ঘুরে বেচে। তারপরে আমাদের আমরাও নিয়েছি, আমরা প্রথম নিতাম না, হলে পরবর্তীতে তার ব্যবহার দেখে তাকে ভাল লাগার কারণে ডিকোস্টার ভাই আমরা এক টাকা ভাঙাইয়া ডলার ভাঙাইয়া আমরা টাকা হয়তো পরে তারপরে ওর থেকে এই রেট নিয়েছে দুইটা, ডিকোস্টার ভাই দুইটা নিয়েছে, তার থেকে এই ক্লিনারগুলো। যাক, আপনাদেরকে ইনফরমেশন দিলাম।
This code number.
Driver আমাদের থেকে আগেই জেনে নিয়েছে আমরা কিভাবে টাকাটা ওকে পে করব, কার্ডের মাধ্যমে নাকি ক্যাশ। তো আপনাদেরকে শোনাচ্ছি সেই কথাটি,
Huh? Cash. Cash. Direct cash.
Okay, cash, okay. 哎哎。
আপনারা শুনতে পেলেন কথাটি। আমি যতক্ষণ পর্যন্ত গাড়ির মধ্যে ছিলাম, ভিডিও করতেছিলাম, তো আমাকে কিছুই বলতেছিল না। যখনই আমি ঘুরে ভিডিওটা ঘুরে তার চেহারা দিকে নিয়ে গিয়েছিলাম, সে আমার উপর খুব রাগান্বিত হয়ে গেল, রাগারাগি করলো, এমনকি আমার ক্যামেরার উপরে হাতের হাত দিয়ে দিল। তো আমি জিনিসটা বুঝতে পারিনি, আমি তার ইয়ে ব্যবহারটা বুঝতে পারিনি। পরবর্তীতে যেটা হচ্ছে, আমরা যখন যথাক্রমে আমাদের যেই কাঙ্ক্ষিত স্থান সে জায়গায় পৌঁছার পরে যখন আমি নেমে ভিডিও করতেছিলাম, তো সেই ভিডিও করার সময় যখন তাকে টাকা দিচ্ছিল, তখনও আমার কাছে ভিডিও করতে দিচ্ছিল না, আমার উপর রাগান্বিত হয়ে যাচ্ছিল। আর আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমার না তোমার না ওই যে আপনাদেরকে দেখাচ্ছি যে ট্যাক্সি ড্রাইভার, এই ট্যাক্সি ড্রাইভারের ছবি। আমি তাকে বেশি একটা ভিডিও করতে পারি না, আর আমি তো জানতে, আমরা তো বুঝতেই পারি না সে যেন জাল টাকা দিবে। আমাদের আজকের ট্যুরটা ছিল চায়নার প্রথম, তো তাকে তার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভারের ছবি। যখনই আমি তার দিকে ক্যামেরা নিয়ে যেতাম ঘুরে, সে খুব রাগান্বিত হইতো, এমনকি আমার ক্যামেরার উপরে তার হাত দিয়ে দিত। আপনারা দেখতে পাইলেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সতর্ক করার জন্য, কারণ চায়নাতে আপনার ট্যাক্সি ড্রাইভার ফুটপাতে পাঁচ টাকা পর্যন্ত জাল টাকা দেয়, আপনারা বিভিন্ন নোট জাল টাকা দেয় বিভিন্নভাবে, যেগুলো ভাসমান দোকান তাদের থেকে টাকা নেওয়ার সময় অবশ্যই আপনারা দেখিয়ে নেবেন টাকা, কারণ ওখানে জাল টাকা খুব ছড়াছড়ি। জাল টাকা বলতে এরকমভাবে করে যেটা কিনা ফটোকপির মতন। তো যে যাবেন অবশ্যই বুঝে শুনে আপনারা টাকাগুলো গণে নেবেন। ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করার জন্য, আমার চায়না আসলে যেন আমাদের মতন কেউ প্রতারণা না হয়। চায়না বন্ধু অ্যাড হইছে, আমরা এখন সবাই মিলে অ্যাড। সে আজকে আমাদের সাথে যেই কাজটা করছে, আমাদেরকে ট্যাক্সি ড্রাইভার দুইশো টাকা
Do you have Facebook account?
দিছে।
Facebook account?
পরে ওই যখন শুনছে, শোনার পরে সে আমাদেরকে খাওয়ানোর জন্য বা ট্যাক্সি ব্যাক করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
Do you have this? You know?
China টাকা আমাদেরকে জাল টাকা দিয়েছে। তো এইভাবে ট্যাক্সি ড্রাইভারদের থেকে যখন আপনারা টাকা নেবেন তখন সাবধানে টাকা নেবেন, অবশ্যই সাবধানে টাকা নেবেন।